দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর দেখবো দর্শক আমরা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে ভাইরাতে কিন্তু দারুণ একটা বাচ্চা দেখছি আমরা, হালকা নামের বাচ্চা দর্শক, সাত থেকে আট মাস বয়স ধরা যাবে। সালাম আলাইকুম ভাইয়া, বেচা কিনা কেমন করছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। বেচা কিনার অবস্থা খুব খারাপ ভাই, বাজারে পরিস্থিতি খারাপ, আমদানি প্রচুর আমদানি।
আমদানি তো বেশি তাই না? বাচ্চাগুলোর আমদানিটা বেশি দর্শক, কয়েক হাটই কিন্তু এরকম দেখা যাচ্ছে চিত্র। এত বাচ্চা কোত্থেকে আসতেছে এখন?
এটা ভাই চিরিবন্দর থানা থেকে ভাই।
চিনির ছাড়া মানে বাচ্চাগুলো হাটে এত, এর আগে তো এত আমদানি ছিল না, এখন আমদানির উদ্দেশ্য বাচ্চা কোত্থেকে ঢুকে এত বাচ্চা?
না, এত আমদানি হয় না, প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি না? এটা কেমন দাম রাখছিলেন আজকে বাজারে?
দাম ভাই পাঁচপান্ন চাচ্ছি, পঞ্চাশ হলে দিয়ে দিবে
পঞ্চাশ হলে দিয়ে দিবেন। কত পর্যন্ত দাম দিলে মোটামুটি?
ভাই। পঁয়তাল্লিশ আটচল্লিশ পর্যন্ত বলে।
আটচল্লিশ, দুই হাজার ঘাটতি টার্গেট থেকে এখনো আটচল্লিশ বলে দর্শক, পঞ্চাশ বেচা কিনা কিন্তু। এই বাচ্চাটি ছয় থেকে সাত মাস বয়স হবে কিন্তু দর্শক। এই যে কোয়ালিটিফুল একটা কিন্তু বাচ্চা দেখছি আমরা, বয়সে কিন্তু মোটামুটি আট নয় মাস হবে দর্শক। দারুণ বাচ্চা। এগুলো বাচ্চা অনেকে ব্রাহ্মা বলেও চালে দেয় ঝুলের কারণে কিন্তু। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাই আছি ভালো, ভালো আছেন?
বেচা কিনা এত সুন্দর বাচ্চা কেমন?
হ্যাঁ ভাই বাজার খারাপ ভাই, পাটি কম আজকে।
বাজার খারাপ, দাম দিচ্ছে না, তার টার্গেট থেকে অনেক কম বলে দর্শক।
হ্যাঁ দাম দিচ্ছে কম ভাই, অনেক কম।
নাভিটা একটু কিন্তু উপরে উঠে গেছে, কিন্তু নাভি আছে, অনেকটা ঝুলানো নাভি আছে।
নাভি আছে ভাই, অনেক নাভি
কেমন দাম রাখছিলেন ভাই বাজারে এটা?
ভাই। দাম চাচ্ছি পঁচাশি, আশি ভাঙাইতে বলে
পঁচাশি চাওয়া দাম, আশি ভাঙ্গে কাস্টমার আছে, আশি ভাঙ্গে দিবেন না, নিয়ত নেই।
নিয়েন নাই, তারপরে পাঁচশো কম চাইছি বুঝছেন, পঁচাত্তর পর্যন্ত দাম বলতেছে।
তারপরে শেষে একটু কম হলেও দেওয়া যাবে, কথা বলার সুযোগ আছে দর্শক। ভাই কিন্তু টার্গেট আশি, এর মাঝে কথা বলে নিতে হবে। দারুণ বাচ্চা দর্শক, এগুলা খামারে বুঝি কি কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। আশি ভাঙ্গে কিন্তু টার্গেট এই বাচ্চাটি।
আমি
ওটা কি কিনলো না কি হলো? কত দিয়ে কিনলো? কত? সাড়ে উনচল্লিশ। দর্শক এই যে শাহিওয়াল চলে গেল কিন্তু। চাচা ভালো আছেন? চাচার এটা পাচ্ছেন কেমন? মোটামুটি ভালো আছে তো দর্শক। এই যে নাভি কিন্তু অনেকটাই ঝোলানো। ভাই বলছেন নাকি দাম? বলেন দাম বলেন শুনি একটু, দাম দেন চাচার, এটা দাম দেন।
দাম চালে তো বাষট্টি, বেচা দাম হলো
দর্শক ভাই ভাঙ্গে চাই কিন্তু ভাঙ্গে দিবে না, পঞ্চাশের উপরে টার্গেট এই বাচ্চাগুলো।
ভাঙ্গে কিন্তু দিতে চায় না, পঞ্চাশের উপর মাপ কিন্তু।
মাল বেচলে মাল কিনতে হবে আমাদের।
এই যে এখানেও কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা, দারুণ বাচ্চা।
ভাই মালটা এখন রোজ হচ্ছে, যাতে আপনি যতবার আইছেন আপনাকে আমি ঘুরে
ভাই ভালো আছেন? ভাইয়ের অবস্থা কেমন আজকে বেচা কিনার?
ভাই বেচা কেনার অবস্থা খারাপ ভাই।
সবারই একই অবস্থা তাই না? টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি দর্শক বাচ্চাগুলি।
বাচ্চা খুদ হবে বাচ্চা
যারা কিনবে তারা এখন মোটামুটি সাশ্রয়ী রেটে পাবে। বিশ রোজার পর তো বাজার ছাড়া যাবে, কি বলেন? এটা কেমন দাম রাখছিলেন ভাই?
ভাই দাম চাচ্ছি পঁচাশি, দাম বলতেছে পঁচাত্তর সাতাত্তর।
কারো কাছে আমি ছয় হাজার চাইনি, আপনার কাছে চাইলাম।
পঁচাত্তর, মানে আশি ভাঙে সবাই বলেন।
আপনি আমার গরুটা ফার্স্ট পার্টি
আপনার বেচা কিনা আশি ভাঙে অল্প কিছু, এই তো দর্শক মোটামুটি আশির কাছাকাছি যাইতে ভাই বাচ্চাগুলি কিনতে হলে, তবে ভাঙ্গে নিতে পারবেন, কথা বলার সুযোগ আছে।
না, গাড়ির দাম তো অল টাইম পঞ্চাশ দিব না।
এই যে দারুণ বাচ্চা কিন্তু, এখানে দুইটা বাচ্চা দর্শক, দুটাই কিন্তু সুন্দর। এটা কালার লাল আর ওটা কিন্তু পাকড়া কিছুটা কালার। ভাইটা কেমন চাই এটা? ও এটা আপনাদের না? এটা কত চাইছিলেন ভাই?
পাঁচপান্ন পঞ্চাশ বান্ন বলতে।
পাঁচপান্ন, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। কেমন টার্গেট, কেমন বেচা কিনা? চুয়ান্নর ভিতর, তিপ্পান্ন চুয়ান্নর ভিতর একটা বেচা কিনা মাপ। আচ্ছা মোটামুটি কিন্তু এগুলো হালকা পার্সেন্টের বাচ্চা, তবে গঠন ভালো, পাঁচ মাস ছ মাস করে বয়স আসবে। আর আমদানির পরিমাণ কিন্তু দারুণ হয়েছে দর্শক। যারা বাচ্চা কিনতে যাচ্ছেন এই সময়টা কিন্তু কিনে নিতে পারেন। রমজানের পরেও কিন্তু প্রথম সপ্তাহটায় বাজার একটু খুব বেশি ভালো যাবে না দর্শক, মোটামুটি কিন্তু একটা বাজার হবে। আর বিশ রোজার পর কিন্তু বাজার ছাড়া যাবে। রোস্তম ভাইকে দেখছি, কই?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কেনাকাটা হচ্ছে?
ভাই, দেখতেছি এখনো হয় নাই।
শুধু ঘুরেই বেড়ান। এই ভাই আসছে না?
মানে এক ভাইয়ের পছন্দ হয়, এক ছোট ভাইয়ের পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলা তো কেনাকাটা মশি, এক একজন পছন্দ হলে আরেকজন না করলে তো কিনবেন কেমন করে?
তাছাড়া আর একটু দেখি, আর একটু দেখি। হ্যাঁ
দেখেন দর্শক, দেখছি কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চাগুলি ভরপুর হাট দর্শক। আমরা কিন্তু এতক্ষণ এই পাশটাতে ছিলাম, এই যে বাইরে আসলাম, এখানেও কিন্তু দেখার মতো বাচ্চা দর্শক। এক নজরে শুধু বাজারে দেখে নে। রায়ন ভাইকে দেখছি, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য হচ্ছে? হ্যাঁ গরু তো প্রচুর, ব্যবসা বাণিজ্য তো হালকা।
ও হাতে ভরবে।
রায়ন ভাই বেচা কেনা হয়েছে দু একটা? একটা করতে পারলেন না দর্শক। এই যে ভাইয়ের হাতে কিন্তু এটি ছিল, কেমন দাম রাখছেন এটার?
ভাই পঞ্চাশ কয়, লাস্টে তিপ্পান্ন চাইছি।
একদম তিপ্পান্ন পঞ্চাশ। ফ্রিজিয়ানও কিনলেন যে, শখ শখ থেকে কিনা, পার্সেন্টে ভালো দর্শক। এটা বাচ্চা ছিল,
মোটা এলা চামড়া জুতা এক আছে, এলা বিরাট বড় হয়।
এটা বকনা হলে রানী বাচ্চা বলে এগুলা, এগুলা সাদা হয় মোটামুটি। খরচটা কত বল দাম চাইছিলেন?
ওগুলো ষাট।
ষাট একদম। আর একটা এই পাশে দেখছি মহামারীর হাট, চোখ জুড়ানো আমদানি দর্শক।
কয়েক কিলোমিটার জুড়ে শুধু বাচ্চা আর বাচ্চা শাহিওয়াল জাত। আমাদের পরিচিত ব্যাপারীগুলো কিন্তু এই পাশটাতে, এই যে এগুলা কিন্তু কেনাকাটা শেষ চলে যাচ্ছে। এখানে একটা বাচ্চা দেখছিলাম দর্শক আমরা, দারুণ বাচ্চা। এই যা এদিকে আসি কে চাচা ভালো আছেন? দর্শক এর ছ মাস বয়স ধরা যাবে এই যে বাচ্চাটি। কত দাম চাইছেন কাকা? চাওয়া দাম কেমন এটা?
চাষি তো বাবু পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছে না। দাম কেমন দিল মোটামুটি বাজারে?
বাহান্ন কত, পাঁচপান্ন।
বাহান্ন পাঁচপান্ন। ষাট ভাঙে তো দিবেন অল্প কিছু বেচা দিবেন না? ষাট ভাঙে,
এক দুই হাজার ভাঙি তোমার এক হাজার।
ষাট ভাঙে বেচা কিনা। খোকা ভাই মাল মাল কিনতেছেন? দেখাশোনা হচ্ছে কিন্তু দর্শক। কত চাই ভাই এটা? কত চাই খোকা ভাই?
হ্যাঁ ভাই, দাম প্রায় আটষট্টি ষাট বল।
কত চাই বললেন? কত শেষ? ষাট পর্যন্ত দিয়েছেন অলরেডি, আটষট্টি চাইছে। বাচ্চা গ্রোথে ভালো দর্শক, পার্সেন্ট যা একটু মোটা বেশি, বয়স অনুযায়ী মোটাটা বেশি হয়, স্বাস্থ্যটা বেড়ে গেছে কিন্তু, ছ মাস বয়স আসবে কিন্তু।
মোটা, মোটাটা বেশি।
আর এখানে কিন্তু একটা হরিণের মতো নিয়ে যাওয়া হচ্ছে দর্শক। ভালো আছেন ভাই? এটা কেমন চাও ভাই আপনারটা? পঁচাশি চাচ্ছেন, চাওয়া দাম পঁচাশি কিন্তু দর্শক। কেমন দাম দিল বাজারে মোটামুটি? কত বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি পর্যন্ত পাঠিয়ে আসছে, তারপরে দিলেন না? কেমন টার্গেট?
টার্গেট আমি পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি, পঁচাশির ভিতরে। সুন্দর বাচ্চা, যতগুলি খুশি ততগুলি বাচ্চা কিনতে পারবেন দর্শক। এই যে আমবাড়ি হাট থেকে ভরপুর কিন্তু আজকে একটা হাট ছিল, দেখে শুনে কিন্তু কিনতে হবে সুন্দর সুন্দর বাচ্চাগুলি। মোটামুটি কিন্তু এই পর্যন্ত দর্শক ভিডিও। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।